ওজন কমাতে যাচ্ছি, কার্বোহাইড্রেট খাওয়া যাবে না, ফ্যাট জাতীয় খাবার খাওয়া যাবে না, এ ধরনের চিন্তায় যারা আছেন বা মনে করছেন যে গুগল আর ইউটিউব দেখেই হচ্ছে আমি ডায়েট চার্ট নিয়ে সেটা ফলো করব এবং আমার ওজন সুন্দরভাবে কমে যাবে, আমি তাদেরকে বলবো আপনারা ভুল করছেন, অবশ্যই ভুল করছেন। আমাদের বডির প্রত্যেকটা অর্গানের একটা ডিমান্ড আছে, বডির একটা ডিমান্ড আছে, বয়সের একটা ডিমান্ড আছে। তো সব কিছু অ্যানালাইসিস করে দেন হচ্ছে একটা ডায়েট চার্ট আমরা করতে পারি, ঠিক আছে? আপনি যখন এই ডায়েট চার্টটা আপনার জন্য ইমপ্রপার হবে বা পারফেক্ট হবে না, তখন কিন্তু দেখা যাবে যে আপনার অর্গানের উপরে ইফেক্ট পড়ছে, বিশেষ করে আপনার মানসিক স্বাস্থ্যের উপর অনেকটাই ইম্প্যাক্ট পড়তে পারে। কারণ হচ্ছে যে আমাদের ফুড স্টা ফুড ম্যানেজমেন্ট এবং লাইফস্টাইল অনেকটাই কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই আপনার ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো গুগল বা অনলাইন বা সাধারণ জনগণ বা অন্য কারো ডায়েট চার্টের উপর ডিপেন্ডেন্ট না হয়ে অবশ্যই আপনি নিজে একজন ডায়েটিশিয়ানের শরণাপন্ন শরণাপন্ন হবেন। সে আপনার সব কিছু বিশ্লেষণ করে সঠিক ডায়েট চার্ট দিবে, যেটা আপনাকে সুস্থ রাখবে, প্রাণবন্ত রাখবে এবং ফিট থাকতে সাহায্য করবে। আপনি এক সপ্তাহে পাঁচ কেজি ওজন কমানোর পরিকল্পনা অবশ্যই কখনো করবেন না। ওজন কমানোর স্বাস্থ্যকর উপায়ই হচ্ছে প্রতি মাসে দুই থেকে আড়াই কেজি কমানোর, ঠিক আছে? আপনি যখন ধাপে ধাপে ওজনগুলো কমাবেন তখন দেখা যাবে যে আপনার মধ্যে ফিল হবে না বা স্ট্রেসড ফিল করবেন না যে আপনি ওজন কমাচ্ছেন। এবং সেক্ষেত্রে আপনার ডায়েটিশিয়ান কিন্তু প্রত্যেকটা নিউট্রিয়েন্টকে আপনার খাবারের লিস্টে রেখেই আপনাকে সঠিকভাবে ওজন কমাতে সাহায্য করবে। আপনি যখন নিজে নিজে পাঁচ থেকে দশ কেজি ওজন কমিয়ে ফেলবেন তখন দেখা যাবে যে আপনি কোনো একটা খাবারকে অতিরিক্ত পরিমাণে কমিয়ে ফেলছেন বা কোনো একটা খাবারকে অতিরিক্ত পরিমাণ বাড়িয়ে ফেলছেন, বা আপনি যে একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে থাকতে পারছেন না, সেটা কিন্তু আপনার ডায়েটিশিয়ান আপনাকে সাহায্য করতে পারে, ঠিক আছে? তো আজকে আপনাকে শুধু আমি এতটুকুই মেসেজ দিব, আপনার ওজন কিন্তু আপনার পুরো বডির অর্গানগুলোকে ঠিক রাখতে বা ফাংশনগুলোকে মেনটেন করতে একটা ভাইটাল ভূমিকা রাখে। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকুন, নিজে নিজে ওজন কমাতে গিয়ে ভুল করবেন না, স্বাস্থ্যের যত্ন নিন।